সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম। নবী রাহমাতাল লিল আলামিন বলেছে, আলী, তুমি এত এমন সময় হইবে তোমার মৃত্যু হবে না যতক্ষণ পর্যন্ত তোমার সাদা দাড়িটা রক্তে লাল না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু হবে না। ঘটনাক্রমে কোনো এক স্থানে উনার খাদেমকে নিয়ে বেড়াইতে গেছেন, ইসলাম প্রচার দাওয়াত করতে গেছেন, তাবলীগের কাজে গেছেন। ওই জায়গার মাঝে খুব অসুস্থ হয়ে গেছেন। ওনার খাদেম বলতেছেন, হুজুর এমন অসুস্থ হয়েছেন, এই পল্লীটা হইল কাফেরের পল্লী, এই জায়গার মধ্যে বিধর্মীরা থাকে, এই স্থানে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ যদি আজরাইলের মাধ্যমে আপনার জান নিয়ে যায়, কে আপনার জানাজা পড়বে, কে আপনার দাফন কাফন করবে? আলী সেদিন বলে, ও আমার খাদেম, আমার নবী রাহমাত লিল আলামিন বলেছে, যতদিন পর্যন্ত আমার দাড়ি মোবারক রক্ত লাল না হবে, এতদিন পর্যন্ত আমার আলীর মৃত্যু হবে না। যেরকম সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান কেমন চিন্তা করেন, নবী কয়ে গেছে ওইটাই, এর বিপরীত কোনো কথা চলবে। নবী যখন হিজরতে যায়, আলীর কাছে, আলী আমার ঘরে ঘুমাইতে কেউ সাবধান, কাফেররা আইব, তলে দাও, খাটের তলে দাও একটু উকি দিয়া দেখো, উকি দিয়া দেখে স্বর্ণ মুদ্রা অভাব নেই। আলী বলতো, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমার জন্য? বলে, আলী না না, এটা আমার না, যারা আমার গালি দিছে, যারা আমার পাথর মারছে, ওই রকম মানুষরা নিজের মারে, নিজের বাপরে, নিজের স্ত্রীরে তারা বিশ্বাস করে না। যদি আমাকে তারা গালি দেয়, যদিও তারা আমার পাথর মারে, যদিও তারা আমার দণ্ড মোবারক শহীদ করছে, একমাত্র তারা আমি মুহাম্মদকে আল আমিন মানে। সুবহানাল্লাহ। এখানে তারা আমার কাছে এগুলো জমা রাখছে। আলী, এই লিস্টটা নাও, এই লিস্ট দেখে কাল সকালে তুমি এগুলা মানুষের কাছে বেটে দিও, তবে আলী তোমার সাথে আমার দেখা হবে সোনার মদিনায়। সুবহানাল্লাহ বলতেন না? আলী নবীর ঘরের মাঝে ঘুমায় রয়েছে, কাফের একবারে নবী রাহমাতাল লিল আলামিন নবুয়তের চাদর মোবারক দিয়ে মুখ ঘুরে রাখছে। আলী ঈমান হইল, মুখ ঘুরে রাখলো সমস্যা নাই, নবী কইছে দেখা হবে সোনার মদিনায়। সুবহানাল্লাহ বলতেন না? কাফেররা এত গায়ে মারতে পারতো, ছুরিতে আঘাত করতে পারতো, আঘাত করছে না, গায়েও দিছে না, তরোয়ালের আগাল দেয়া ওই যে নবুয়তের চাদর মোবারক উল্টা দেয়া আলী ঘুমাই গেছে। সুবহানাল্লাহ। আলী নবী কই গেছে গা? শেষ। এটা হলো সাহাবীদের ঈমান, যে নবী যেটা কইছে নবীর কথা বিপরীত কোনো কথা চলবে। আলী বলছে, আমার দাড়ি যেই দিন লাল হইব এই দিন আমার মৃত্যু হইব। কোন এক কর্মে যে আলীকে যারা শহীদ করেছে তাদেরকে আমরা খারিজি বলে থাকি। আব্দুর রহমান খারিজি উনার আকীদা কেমন ছিল জানেন? আমরা কইলে অনেকে আমরা গাইল না যে হুজুর খালি ফেতনা লাগায়। না ভাই, ফেতনা লাগায় না। যে আলী রাদিয়াল্লাহু তাআলা যে শহীদ করছে সে কেমন ফরজগার ছিল জানেন? তার মাথার এই জায়গার মাঝে নামাজের দাগ ছিল, তার গায়ের মাঝে জুব্বা ছিল, জুব্বার উপরে আবা ছিল, আবার এই সাইডে দা গোপন একটা ছুরি রাখতো, দাঁড়ানো একটা অস্ত্র সবসময় রাখতো। তার চিন্তা, সে আব্দুর রহমান খারেজির চিন্তা হইল আলীকে যদি কখনো সুযোগে পাই দুনিয়ার থেকে সরিয়ে দিব। মাথার দাগ ছিল, মাথায় পাগড়ি ছিল, কপালে দাগ ছিল, জুব্বা ছিল, আবা ছিল, তারপরে আলীর শহীদ করছে। তাদেরকে আমরা খারেজি বলি। নামাজ রোজা আবা কাবা দেখলেই বড় হুজুর মনে করেন না, যার অন্তর হলকের মাঝে নবীর প্রেম নাই সে কখনো আলেমের যোগ্য না। কথা বলেন ঠিক না বেঠিক? আসর নামাজে দাঁড়াইছে, আলী নামাজ পড়াইতেছে, খলিফা পিছনে দাঁড়াইছে, গায়ের মধ্যে জুব্বা আছে, উপরে আবা আছে, আবার ভিতর মধ্যে ছুরি রাখে, খেয়াল করে নাই। সাহাবীর তো মনে করেছে হাই রে বেশ লয়ে আইছে, হয়তো নবীর কোনো সাহাবী হবে। নামাজের সময় একজন আরেকজন তাকাইবার সুযোগ নাই। নামাজ প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাত শেষ, তৃতীয় রাকাতের সেজদা দেওয়ার আগ মুহূর্তে পিছন থেকে ছুরি মারছে, এই দিকটা, এই দিক দিয়ে ছুরি যায়, এই গলার এই দিকটা বাইর হইছে। নবী রাহমাত লিল আলামিন ওই দিন বলছে, আলী যেই দিন তোমার সাদা দাড়ি লাল হবে ওই দিনই তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবা। যেমনে ছুরি মারছে ওই ছোট ছুরিটা এইদিকে যায় এইদিকে বাইর হইছে, সঙ্গে সঙ্গে ডুলে পড়ে গেছে। ডুলে পড়ার সঙ্গে থেকে পিছন থেকে আরেকজন সাহাবীকে টান দিয়ে সামনে নিয়ে বলতেছেন, নামাজ পরিপূর্ণ করো, এরপরে নামাজ ছেড়ে দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। জীবন চলে যাক, নামাজ ছাড়া যাবে না। ডলে পড়ে গেলেন নামাজে সালাম ফিরে সবাই হাউ মাউ কান্না। আব্দুর রহমান জৌমি খারজির ধরছে সবাই। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসছে, বিচার হবে, শর্ট করতেছি, সময় অল্প, বিচার হবে, বিচার হবে। ওই যে কথাটা কইছি বুঝতে নেন। সর্বপ্রথম ওনার হাত কাটছে, জবান দিয়ে আব্দুর রহমান খারেজি আল্লাহ আল্লাহ আল্লাহ। আর একটা হাত কাটছে, কয় আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা পাও কাটছে, কয় আল্লাহ আল্লাহ। দুইটা পাও কাটটা দিছে, তারপরে কয় আল্লাহ আল্লাহ। একটা চোখ উপড়ে ফেলছে, চোখ এইখানে লটকা রয়েছে, তারপরে কয় আল্লাহ আল্লাহ। ইমাম হুসাইন বলতেছেন তার জিহ্বাটা কেটে দাও। জিহ্বা ধরতে গেছে, কয় কিরে ও নবীর সাহাবীরা, আমার জিহ্বাই কেন ধরছো? কত জিহ্বা কাইটা ফেলামু। কয় জানোস না জিহ্বা আমি আল্লাহ আল্লাহ করতেছি। সেই দিন হুসাইন বলেছিল, যে নবীর খলিফাকে হত্যা করে তারা আল্লাহ আল্লাহ শব্দটা আসমান আর জমিনের মধ্যখানে থাকে, ওই আল্লাহ শব্দ আল্লাহর দরবারে পৌঁছায় না। জোরে কন্যা আল্লাহু আকবার। এ বাজান চোখ উপড়ায় ফেলাইছে, হাত কাইটা ফেলাইছে, পাও কাইটা ফেলাইছে, শরীরের মধ্যে আঘাত করছে, তারপর আল্লাহ আল্লাহ বলে। বুঝতে হবে আল্লাহ আল্লাহর মধ্যে ঈমান নাই, লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে ঈমান নাই। যেই সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলবেন, পরিপূর্ণ ঈমান আপনার ভিতরে আসবে। যেরকম সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। কাফের মুশরিকরা মানতো ইলাহ একজন, কিন্তু মানে নাই মুহাম্মদ। নবী বলছেন, এ কাফের। আল্লাহ মানার নাম ঈমান নয়, আল্লাহ, আল্লাহ রাসূল দুজনকে মানার নাম ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেটা বলতেছিলাম, কপালের মধ্যে দাগ আছিল, সুন্দর ফাগড়ি আছিল, জুব্বা আছিল, আতরের ঘ্রাণ ছিল, উপরে আবা আছিল, দেখতে হুজুরের মতন লাগতো, বড় আলেম, কিন্তু খলিফাকে হত্যা করেছে। এরাই হইল খারেজি। দেখবেন বর্তমান সময়ে নবীর কথা শুনলেই খালি চুলকায়, অলি আল্লাহর কথা শুনলেই খালি চুলকায়, মাজারের কথা শুনলেই চুলকায়, 360 আউলিয়ার নাম লইলেই চুলকায়। এদেরকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, এরাই হইল খারেজি। কথা কন ঠিক না ঠিক? এরাই খারেজি। যার অন্তরে নবীর প্রেম নাই, তার সাথে নবীর কোনো সম্পর্ক নাই। সব কিছুর মূল হলো নবী রাহমাতাল লিল আলামিন। তিনার কথা বর্ণনা করে, তিনার নাম হইল মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যিনাকে নামাজরত অবস্থায় শহীদ করে দিয়েছেন খারেজিরা।